তিন তারিখে পরীক্ষা গেছে, পরীক্ষা গেছে পরে তাই পরীক্ষা দিছে, বালাতালা পরীক্ষা দিয়ে আইছে। পরের দিন তাই বলে মাদ্রাসা থেকে আইছে, মাদ্রাসাত বলে অনুষ্ঠান গেছে, তারপর অনুষ্ঠান থেকে আইছে, আয়া বলে হাওয়া দাওয়া করছে, বিরিয়ানি দিছে, বিরিয়ানি খাইছে, হায়া আয়া বলে ফেক দেটের ভিতরে হেলছে, হিলছে পরে
এই মসজিদের এখানে প্যাক দেখাচ্ছে, এই মসজিদের পিছনে এই কবরস্থানের এখানে,
হুম হেলছে। হুম না না না, ওদের মধ্যে একটা আয়ু আছে, এদের ভিতরে হেলছে ওদের।
এটার ভিতরে, মসজিদের ভিতরে।
হুম হুম মসজিদের ভিতরে না, ডাক এটার ভিতরে তাই হেলছে, হিল্লা দুল্লা পরে তাই বলে ফুসকুনিত নামছে।
আচ্ছা, প্যাক
তারপরে একটা তাই ওই কাকা নাকি তাদের লাগে, তারপর বলে তাই বলে ডাকাই তুলছে, কয় তোমরা ফুসকুনির মধ্যে নামছো তো পরে ফইরা ই হয়ে যাবে গা। তারপর কয়া বলে তাই ডাকাই তুলছে, তুললা তারপর তাই আয়া আবার কল মিজে গোসল করছে, গোসল কইরা কাপড় ফিন্দা যে বাইরেছে তাই আর গরু ঢুকার সাথে দেখা হয়েছে না আমার।
তো এখানে আসছে কিরা ময়নার বান্ধবীর কবর দেখতে?
জি,
দেখা দেখা তো ওই কোনটা কবরটা কত?
ওই দিয়ে গাছ লাগালি।
এখন যে Moyna তো খুব ভালো মেয়ে একটা ছিল,
জি, খুব ভালো ছিল।
তোমরা একই স্কুলে পড়াশোনা করছো?
যে আমরা একই ক্লাসে পড়ছিলাম।
আচ্ছা, ময়নার স্মৃতি হিসাবে তোমার কোন জিনিসটা মনে পড়ে বান্ধবী হিসাবে যে Moyna?
বান্ধবী হিসাবে খেলাধুলা, তারপর এই যে স্কুলে যে মজা করছি সবাই মিল্লা, তারপর আমরা সবাই মিল্লা এই যে দোকানে গেছি মজা হয়েছি, তারপর আয়া দুলনা ছুটছি, এসবই আমার মনে পড়ে অনেক।
আচ্ছা, এখানে ময়নার সাথে তুমি যে প্যাক দিয়ে খেলাধুলা করছো, এটা কি শুনছো না দেখছো?
আমি দেখছি না, তবে শুনছি যে তাই এটার ভিতরে খেলছে অনেক খোলা ফান লইয়া
খোলা ফাইন বলতে কত খোলা ফাইন এ সাইডে দিয়ে।
খেলছে। আরে এই দিকটার ওই ফুরিফান আর কি, তাই তারপর আরো কয়েকটা আমাদের সমাজ আরো কয়েকটা ফুরিফান মিলা তারা হেলছে।
ও, এরপর আর দেখছো না? তুমি তো ময়নার বান্ধবী, ঠিক আছে না?
জি।
তো তোমার কি কি স্মৃতি মনে পড়ে Moyna?
এ Moyna স্কুল যাইলে আমরা সাথে মজা করতো, তারপর আমরা লোকে খেলতো, তারপর আমরা সে গান শোনাইতো, আমরা স্কুলের টিচারদের গান শোনাইতো, তারপর তারে মনে করেন সবাই ভালোবাসতো, তারে সব সবাই।
এ Moyna, ময়নার রোল নম্বর কত আছিল?
Moyna রোল নাম্বার জি
ছাত্র হিসাবে ভালো আছে নি? আচ্ছা, এই লাস্টের দিন কি হয়েছিল ময়নার সাথে এখানে এই যে প্যাক দিয়া?
তাই মাদ্রাসা থেকে আয়া ফেকদা বলে হেলছে, হিল্লা পরে গোসল গোসল কইরা বলে বাড়িছে, আর আর ঢুকছে না, আর বাইতেছে না।
কেন প্যাক দেখ খেলতে গেছে? আর ময়নার সাথে তোমার কি কি স্মৃতি আর মনে পড়ে খেলাধুলা? ময়নার সাথে তো খেলাধুলা করছো তাই না, বান্ধবী হিসাবে? ময়নার ময়নার খবর হইতেছে এই যাচ্ছে। Moyna মানে কি কি মানে তুমি যেটা শুনছো এটি কো না, এটা কো সমস্যা না। মানে
আমি তো যুদ্ধ করছি, আমি মধ্যে শুনছি তাই খুব আমার সময় যে ছিল, মানে আমার চেয়ে একটু, তবে আমার তো তাই ছোট, ও শুধু তিন তারিখে দেখছিলাম স্কুলের মধ্যে, তারপর আর আমি দেখছি না।
মেয়েটা ওই দিন স্কুলের মেয়ে তোমরার সাথে ওই দিন দেখা হয়েছিল নি তোমার সাথে?
না, আমার সাথে দেখা হয়েছে না।
ওই দিন আর দেখা হয়েছে না, বা রাস্তাঘাটে ওরা দেখছো নি ওই দিন?
না না।
প্যাক দেখাচ্ছে এই মসজিদের পিছনে, এই কবরস্থানের এখানে?
হুম হেলছে। হুম, না না না, ওদের মধ্যে একটা আয়ু আছে, এটার ভিতরে হেলছে।
ও, এটার ভিতরে, মসজিদের ভিতরে।
হুম হুম, মসজিদের ভিতরে না, ডাক এটার ভিতরে তাই হেলছে, হিল্লা দুল্লা পরে তাই বলে ফুসকুনিত নামছে।
আচ্ছা,
তারপরে একটা তাই ওই কাকা নাকি দাদা লাগে, তারপর বলে তাই বলে ডাক্কাই তুলছে, কয় তোমরা ফুসকুনির মধ্যে নামছো তো পরে ফইরা ই হয়ে যাবে গা। তারপর কয়ে বলে তাই ডাক্কাই তুলছে, তুললা তারপর তাই আয়া আবার কলের মেঝে গোসল করছে, গোসল করে কাপড় ফিন্দা যে বাইরেছে তাই আর ঘরে ঢুকছে।